এ নামে নাম নাম বলছে সাতশো লাইনে দ্বারা কত জোরে বলেন আমি একটা জিনিস বুঝে উঠতে পারলাম না হ্যাঁ মুসলমানরা মানে এতই দুর্ম যে সব কাগজ খালি এদের ভুল সব লিঙ্গন এদের বাপদের সাথে ভুল আর যাদের বাপের কোনো কোয়ালিটি সমাজে খুঁজে পাওয়া যায় না তাদের সব সঠিক কথা বলে কথা না যারা একেবারে আনপর লেখাপড়াও বোঝে না কিচ্ছু না তাদের কোনো টেনশন নাই কারণ তারা বিন্দাস তারা মনে আমি চিন্তা করলাম শুধু মুসলমানরাই কি এত ভুলে আছে তাহলে বুঝা গেল যে এক একটা ভূতে যখন ফিফটি পার্সেন্টের উপরে নাম আসছে বাদ বুঝে নিতে হবে এটা চক্রান্তের বেড়া জাল কি চক্রান্তের বেড়া জাল আর এগুলো হলো মাকর সাত মাকড় সার বাইতা মনে রাখবেন এই যে ঘর ঘর না ও নিজের নিজের জন্যে জন্যে এখন বলে এই মাকরসার জাল তো ঘর পুরো ঘিরে নিয়েছে এখন এই বিল্ডিংটা ভাঙতে গেলে সেনা তো একটা চিঠি করবেন নাকি সেনা কমান্ডারকে যে স্যার কালকে মোটামুটি সৎকার সেনা কমান্ডার পাঠান কারণ আমার বাড়িতে বিশাল বিল্ডিং করে বসে আছে মাকরসা ওই জন্যে সেই বিল্ডিংটা ভাঙতে হবে দু চারটা তো ট্যাংকার পাঠাবে নাকি কামান টামান আসবে সেনাবাহিনীর পক্ষ থেকে এই জোরে বলে আসবে নাকি আসামের মুখ্যমন্ত্রীকে গিয়ে বলবেন তোমার মতন ওই বুলডুজার দু চারটা দাও ওই নিয়ে আসে ভাঙবেন তবে কি বড় হাতুরি লাগবে রড লাগবে লোহা লাগবে কি লাগবে ওই বিল্ডিংটা ভাঙতে জোরে বলেন একটু জোরে বলেন তোমার ওই সোনার সোহাগার সারা রাত্রি ব্যাপী যে বিল্ডিংটা বানিয়েছ আমার মাদের একটা ঝাঁটাই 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 কি যথেষ্ট এইগুলোকে ভাঙার জন্য কামার লাগবে না নমরুদের মতন ইন্টারন্যাশনাল বেইমান এটাকে সাইন্স করার জন্যে মিসাইল লেগেছে গ্রেনেড লেগেছে কামার লেগেছে এইটাকে সাইজ করার জন্য কি লেগেছে কেরাম মশা ওই জামানার সব থেকে শক্তিশালী যুবক মশাটা তবে জোরে বলেন আরে ল্যাংড়া না বিকলঙ্গ পোলিও কি মশা পোলিও বিকলঙ্গ ল্যাংড়া হা বিকলঙ্গ মশা মনে রেখে দাও এই মশা তোমার শরীরে যদি বসে এমন টিপলেয়ার 14 গুষ্টির हिम्मत নাই উঠে যাবে সেই মশা দ্বারা আল্লাহ ইন্টারন্যাশনাল বেঈমানটাকে সাইজ করেছে তার থেকে বড় কিন্তু আপনি তার থেকে বড় ক্ষমতা আপনার তার থেকে বড় বাচ সাহিত্য আপনার নাই ফিরাউনকে ডুবিয়ে মারল কোন জায়গায় এই যে পানি ঢক ঢক করে মেরে দিই যে পানি পান করি যে পানি আমরা ইচ্ছা মতন ব্যবহার করি ওই পানি দাঁড়াতে আল্লাহ জানিয়ে রাখলো আমি আল্লাহ সাইজ করতে পারি যে পানিতে আমি মুসা আলী ইসলামকে পার করাতে পারি ওই পানিতে আমি ফিরাউনের মতন নকরটাকে ইঁদুর ডুবানোর মতন চুবিয়ে চুবিয়ে কোথায় মেরেছিল কোন জায়গায় জোরে বলেন নীল নীল নদে ফিরাউনকে ডুবিয়ে কে বলেছে ফিরাউনকে ডুবিয়ে মারা হয়নি ফিরাউনকে ডুবিয়ে মারা হয়েছে যেটা ওটা ছিল লোহিত সাগর কি সাগর জোরে বলেন কি সাগর লোহিত সাগর এই লোহিত সাগরে ফেরাউনকে ডুবিয়ে মারা হয়েছে নদে না নদের ইতিহাসটা সম্পূর্ণ ভিন্ন এটা হয়তো ওমরের জামানার একটা ইতিহাস পাওয়া যায় ওই নীলদের পানি থাকতো না সে একটা ছোট্ট ইতিহাস আছে ওই বর্ণনা আমি বললাম না পানি দ্বারা আল্লাহ সাইজ করলেন ফিরাউনের মতন বেঈমানটাকে মনে রেখে দেওয়া দরকার নমরুদ চেষ্টা করেছে সারা পৃথিবীর সব থেকে বড়ো অগ্নিকুণ্ডিতেও আমার আব্বা ইব্রাহিম আলিহ ইসলামকে ফেলে শেষ করতে পেরেছে ছিল জোরে বলে পেরেছে এটার দ্বারা তো প্রমাণ করে তোরা আগুন দিয়েও পারবি না পানি দিয়েও পার পাবি না মাছের পেটে গেলেও হিফাজতের দায়িত্ব কার হিফাজতের দায়িত্ব কার আল্লাহ ওই জন্য আপনার আমার টেনশনের কোন জায়গা নেই মনে রেখে দেওয়া দরকার একটা জিনিস স্পষ্ট ভাবে সব রকমের চক্রান্ত চলবে এই রকম ভাবে

একজন বিশ্ববিখ্যাত আলেম উদ্দিন ছিলেন কারণ কোরআনের ওজনটাও বুঝার জন্য আমাদেরকে জানা দরকার আমি কোরআনুল করিমটাকে নিয়েছিলাম কিন্তু সংক্ষিপ্ত সময়ের জন্য সেই ভূমিকাগুলো আপনার সামনে রাখতে পারলাম না কারণ যে আপনার সামনে রেখেছিলাম ইন্না আরদনা আল আমানাতা আলা আসসামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইন আন ইয়াহমিলুহা ওয়া আশফাকনা মিনহা ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা এই কোরআনটার ওজন কত হবে সবাই বলেন দুনিয়ার পাল্লাই যদি ওজন করি কত হবে আমার হাতে অনুযায়ী ওই আমি এক কিলো ধরলাম কত জোরে বলেন না আমি এক কিলো ধরলাম তাহলে এই দুনিয়ার

হ্যাঁ হ্যামালা ধারণ করা এটা নাও বলে এর ক্ষমতা আমার নাই এ জমিন তুমি তবে নাও জমিন বলে না আমারও পর্যন্ত ক্ষমতা নাই এ পাহাড় তুমি তো দুনিয়াটাকে বিচলিত না করার জন্য তোমাকে আমি আল্লাহ বানিয়েছি আর না জাহালিল আরো দামি ঘা দা বলজিবাল আউ আমি প্রেকের মতন এই জমিনের উপরে পাহাড়গুলোকে গিরে দিয়েছি তুমি তাহলে শক্তিশালী এই খেতাব তোমার উপরে নাসিল করা হবে তুমি না পাহাড় বলে না আমার পক্ষেও সম্ভব নয় আসমান বলে আমের দিদি নিই এর ওজন আমি নিতে পারব না আমি চূর্ণ বিচূর্ণ হব জমিন বলে চূর্ণ বিচূর্ণ হব পাহাড় বলে চূর্ণ বিচূর্ণ হব কেউ রোজ যখন ক্ষমতা নাই আমাদের দুনিয়ার ওজনে হলো এক কেজি ওজন এইটা জমিনে রাখলে জমিন বলে আমার পক্ষে সম্ভব না আসমান বলে সম্ভব না পাহাড় বলে সম্ভব না এখন চিন্তা ভাবনা করে দেখেন বলেন এদিকে তাকা যে কিতাব আসমান রাখার ক্ষমতা পায়নি হট্টলিকের উপরেই তোমার চেয়ার যে জমিনের উপরেই তোমার শক্তি সেই জমিন বলছে আমি ধারণ করলে আমি চূর্ণ বিচূর্ণ হতাম ওই পাহাড় যা দুনিয়ার সব থেকে শক্তিশালী মজবুত কিনার মতন আছে এই পাহাড় বলে আমি চূর্ণ বিচুরন হতাম এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন সেই কিতাব ধারণ করার ক্ষমতা কাদের কাদের ওয়ামাল ইনসান মানুষের ধারণ করার ক্ষমতা এবার ভাবনা চিন্তা করে দেখেন এরা চূর্ণ বিচূর্ণ হত তাহলে যারা এই কিতাবকে ধারণ করতে পেরেছেন তাদের শক্তি কম না বেশি কেমন বেশি জোরে বলেন কতটা বেশি জোরে বলেন কতটা বেশি জমিনের থেকেও জোরে বলেন জমিনের থেকেও বেশি আসমানের থেকেও বেশি পাহাড়ের থেকেও বেশি এই কিতাব আমরা পেয়েছি বেজার না খুশি জোরে বলেন এবার বলেন এই কিতাব ধারণ করার ক্ষমতা যারা নিয়েছে এই ছেলেগুলো এতগুলো ছাত্র মাথায় পাগড়ি নিল এরা আজকে মোকাম্মেল করলো এটা কারণ আপনি জানেন এই কিতাব আজকে আমরা কিতাব রূপে দেখতে পাচ্ছি দুনিয়ার প্রথম যুগে কিন্তু এই কিন্তু ছিল না ছিল না তখন বিভিন্ন জায়গায় রেখে রাখা হতো পাথরের উপরে কোরআনুল করিম লিপিবদ্ধ থাকত চামড়ার উপরে লিপিবদ্ধ থাকত গাছের ছালের উপরে পাতার উপরে লিপিবদ্ধ থাকত এখন সেইগুলো কোরআন ছিল না অন্য কিছু চামড়ার উপরে লিপিবদ্ধ ওটাও ছিল কোরআন পাথরের উপরে লিপিবদ্ধটাও ছিল কোরআন এই পুরো তিরিশ পারা মোকাম্মল কোরআনুল করিম আল্লাহ এই কোরআনের হাফিজদের সিনার ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছে এখনো বলেন যদি পাহাড়ের পাথরের উপরে কোরআন লিপিবদ্ধ থাকলে ওটা যদি কোরআন হয় এই এত গণ সিনার ছেলের ভিতরে যখন এই কিতাব লিপিবদ্ধ হয়ে গেছে এইগুলো বুঝি কোরআন নয় জোরে বলেন জোরে বলেন এখন ভাবনা চিন্তা করে বলেন এইগুলো হলো জিয়ান্ত কোরআন বলেন এগুলো হলো এগুলো হলো জিয়ান্ত কোরআন এবার তুমি ভাবনা চিন্তা করে দেখো এই জিয়ন্ত কোরআন এই কোরআন হবে আসমান জমিন পাহাড় বলে চূর্ণ বিচূর্ণ হব এই কিতাব ধারণ করার ক্ষমতা যারা রাখেন তাদের শরীরের ভিতরে ইউনিটি পাওয়ার আল্লাহ কত দান করেছে এবার এটা মূল্যায়ন ঘুম ভাঙাও না কারণ ঘুম যদি ভেঙে যায় পালা আবার পথ খুঁজে জোরে বলেন এরা তো তাদের উত্তর শরীফ শাহির ইসমাইল রহমাতুল্লাহ আলাইগীর ইতিহাস আমরা সবাই জানি জালিম সামনে থেকে প্রতিজ্ঞা করেছে। শহীদ ইসমাইল রহমাতুল্লাহ আলী সামনে দাঁড়ানো জালিম সামনে দেখে বলে আপনি হত্যা করব শহীদ ইসমাইল রহমাতুল্লাহ আলী কসম খেয়ে নিলেন কারণ ওয়ালারা যখন কসম খাই রে গোলাম গলাম তখনও মনে রেখেন আল্লাহ নিজে বলছেন ওয়ালারা যখন কসম খাবে ওই কসমটা পূরণ করার দায়িত্ব আমি আল্লাহ আমার উপরেই বার্তাবে কারণ এই কিতাবের মালিক আমি আল্লাহ এই কিতাব অন্য কারোর নয় এই কিতাব আমি আল্লাহ আমার ওই জন্য বলা হয় কালাম আল্লাহর এটা রবের কালাম অন্য কারোর নয় বলেন এবার লক্ষ্য করে দেখেন ওই জায়গাগুলো এত শক্তি পাবার সব কিছুই আল্লাহ এদের ভিতরে দান করেছে কারণ কোরআনওয়ালা যখন কসম খাবে আল্লাহ বলে ওই কসম আমি আল্লাহ নিজে পূরণ করার দায়িত্ব নেব শাহিদ ইসমাইল রহমতুল্লাহ আলী একজন কোরআনওয়ালা ছিলেন তিনি শুধু বললেন বেঈমান তোকে যতক্ষণ পর্যন্ত ধরাশাই না করবো ততক্ষণ পর্যন্ত আমার বডি জানোয়ার্লাহ মাটিতে না ফেল এই কসম যখন খেয়ে নিয়েছে আল্লাহর গোলাম শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলহীর সামনে দাঁড়ানো বেইমান পিছন থেকে এসে শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলহীর গর্দনের পিছনে বেড়েছে পুরু মাথাটা ধর থেকে নিচেই পড়ে গেছে শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলহী তিনার ধরটা তখনও পর্যন্ত দাঁড়ানো সব আল্লাহ বলা যাবে না এখন ধরটা দাঁড়ানো মাথা নাই মাথা নাই মাথা বিহীন দেহ দাঁড়িয়ে আছে সামনের যখন বেঈমান এই দৃশ্য যখন দেখে আল্লাহ র গোলাম ওর তো হাত পা পুরো শিথিল হয়ে গেছে ও ভাবনা চিন্তা করে বাপ রে বাপ এর মাথাও নাই মুন্ড নাই কিচ্ছু নাই এখনো পর্যন্ত ধরটা আছে কি করে এবার আস্তে আস্তে বেঈমান জালিম দেখে শাহিদ ইসমাইল রহমাতুল্লাহ আলী কদম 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 আগিয়ে যান দুদশ পা নয় হাঁটতে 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 চল্লিশ কদম পর্যন্ত আগিয়ে গেছে মাথা বিহীন দেহ নিয়ে সামনে এবার জালিম আল্লাহর হুকুম হলো এবার চালা জালিম আপনার সামনে দাঁড়িয়ে আছে শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলী চালালেন বেঈমানকে ওই জালিম ধরা সেই হলো তারপরে শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলহির বডিটা তারপরই জমিনের উপরে পড়ল এই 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 ভারতবর্ষ ভারতবর্ষে বাইরের বিদেশি না এই ভারতবর্ষের কোরআন তারা আর মনে রেখে দেবেন এরা যদি একবার জাগ্রত হয় তখন কিন্তু কারোর খাতির কারণ এই দেশ স্বাধীন করেছি বহু কষ্ট করে এই দেশের স্বাধীনতা নিয়ে এসেছে বহু কষ্ট করে এই দেশ জালিমদের হাতে তুলে দেবার জন্যে নয় চুরি করে লুটে ফুটে খাবার জন্যে নয় তখন যেমন এই দেশের মাটিতে এই দাঁড়িওয়ালা টুপিওয়ালা ইমানওয়ালা কোরবানি দেনেওয়ালা এই মুসলমান